আসসালামু আলাইকুম সবাইকে, কাঞ্চনজঙ্ঘা প্রাতঃ আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি পেলিং সিকিম থেকে। এখন আমার পিছনে দেখা যাচ্ছে পুরোটা কাঞ্চনজঙ্ঘা। ও একদম। এখন যাচ্ছি ফটোগ্রাফির জন্য মূলত। আমি এখন আছি হচ্ছে আপার পেলিং।
আর এরকম দৃশ্য দেখার জন্য অবশ্যই আপনাকে সকাল সকাল উঠতে হবে। হোমস্টের জানালা দিয়ে ঠিক এভাবেই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পারবেন।
আর আমি এখন যাচ্ছি একটু ফটোশ্যুট করতে পেলিংয়ের আপারে শর্টকাট ধরে। এরকম দেখতে কাঞ্চনজঙ্ঘা পেলিং থেকে একদম ক্লিয়ার। তো এরকমই দেখা যায় পেলিং থেকে, পুরো পেলিং থেকে সুন্দর আবহাওয়া থাকলে একদম ঝকঝকা। এখন বাজে সাতটা আর কাঞ্চনজঙ্ঘা ঢেকে গেছে মেঘ দিয়ে। আর এটা হচ্ছে পেলিং।
আমি যে হোমস্টেটি ছিলাম সেটি অনেক সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশে অবস্থিত, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ পাওয়া যায় রুমে বসেই, এবং রুমগুলো ছিল অনেক সুন্দর, অ্যাটাচ বাথরুম ও গিজার সহ। সাথে সুন্দর বারান্দাও ছিল। সো পেলিংয়ে ঘুরতে গেলে অবশ্যই হোম স্টেটি চেক করতে পারেন, আর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকলো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।